কখনো মানুষের কথা শুনে কাউকে বিচার করতে যাবেন না, কারণ বেশিরভাগ সময়ই শোনা কথা ভুল হয়। তাই যতটুকু সম্ভব আপন মানুষটাকে দোষারোপ করার আগে তাকে বুঝতে শিখুন, তার প্রতি সহানুভূতিশীল হন। কখনোই আয়ের একমাত্র উৎসের ওপর নির্ভর করবেন না, বিনিয়োগের মাধ্যমে আরেকটি উৎস তৈরি করুন। আপনার যা প্রয়োজন নেই, আপনি যদি তা ক্রয় করেন তবে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা থেকে খরচ করুন। আপনার উভয় পা ডুবিয়ে দিয়ে কখনোই নদীর গভীরতা মাপবেন না। দড়ির ওপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, অশান্তির ওপর বেঁচে শান্ত থাকার নাম জীবন। ইগো একটি ছোট তিন অক্ষরের শব্দ, কিন্তু রিলেশন নামক একটি বড় অক্ষরের শব্দকে ধ্বংস করে দিতে পারে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা, আর তার চেয়েও ভালো লাগবে যখন জানবেন আপনার কারণেই কারো মুখে হাসি ফুটেছে। যে তোমাকে বড় করেছে তার সামনে কখনো বড় হতে যেও না। আপনার অনুপস্থিতিতে যে আপনার খোঁজ নেবে সে আপনার প্রিয় মানুষ। যে স্থানে অপমান লাঞ্ছিত হবেন সেখানে পড়ে না থেকে বেরিয়ে আসাটাই শ্রেয়, হোক সেটা অতি পরিচিত। পড়ে গিয়েছ, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে। বালির ওপর হাঁটলে শব্দ হয় না, কিন্তু পেছনে পায়ের চিহ্ন থেকে যায়। আমাদের জীবনটাও সেরকম হোক, আমরা এমনভাবে বাঁচব যেন কখনোই ছিলাম না, কিন্তু পেছনে রেখে যাব আমাদের পায়ের চিহ্ন, আমাদের কর্ম। মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষেরা বদলায়। সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, যিনি অপরিবর্তনশীল। আর যদি আপনি সৃষ্টিকর্তার জন্য বাঁচতে পারেন, মানুষের জন্য তখন বাঁচা হয়ে যাবে। জীবনযাত্রায় তোতা পাখি হইও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে, কিন্তু ওপরে উঠতে পারে না। ঈগল নীরব, কিন্তু আকাশ ছুঁতে পারে। যদি কারো উপকার করেন তবে তা ভুলে যান, আর যদি কেউ আপনার উপকার করে তবে তা সারা জীবন মনে রাখুন। ছোটবেলার জীবনটাই সুখের ছিল। তখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। নিজেকে নিজের কাছে প্রমাণ করো, অন্যদের কাছে নয়। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাবার নামই হয়তো জীবন।
সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর মন কখনো বৃদ্ধ হবে না। প্রতিশোধ নেবার প্রয়োজন নেই, শুধু বসে বসে প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে, আর তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। কিছু মানুষ কখনোই তোমাকে সাহায্য করবে না, কেননা তারা ভয় পায় তুমি পরিণত হয়ে যেখানে পৌঁছাবে সেই জায়গাটাকে। জয় সবসময় নীরবেই আসে, তাদের ভাবতে দাও তুমি হেরে যাচ্ছ। প্রেম করে বিয়ে করেও মানুষ শান্তিতে থাকতে পারে না, যদি না তাদের মধ্যে সমঝোতা, বিশ্বাস, ভরসা এবং সম্মান এক না থাকে। তাই বিয়ে যেভাবেই হোক, জীবনে সুখে থাকাটাই আসল। যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। একদিন তুমিও ঘুম থেকে জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে গিয়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময় অপচয় করে। বিলাসী জীবনযাপন করো না, কষ্ট সহিষ্ণু হও, কারণ বিলাসিতা বেশি দিন স্থায়ী হয় না। নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। নারীকে সেই পুরুষই সম্পূর্ণভাবে পায় যে পুরুষকে নারী মন থেকে চায়। শুধু বিশ্বাসটা দৃঢ় রাখো, সম্পর্ক এমনিতেই টিকে যাবে। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভাঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসটাও। সময় সিদ্ধান্ত নেয় তুমি কার দেখা পাবে, হৃদয় সিদ্ধান্ত নেয় তুমি কাকে চাও, ব্যবহার সিদ্ধান্ত নেয় কে তোমার সাথে থাকবে। জীবনে কত মানুষই তো প্রিয় হয়, কিন্তু কিছু মানুষের প্রতি মায়া সারা জীবন থেকেই যায়। যদি তুমি সব মেনে নাও তাহলে তুমি ভালো, খারাপ হবে তখন যখন তুমি উচিত কথা বলবে। যারা অন্যের চোখের জল ঝরাও তারা ভুলে যেও না নিজেরও দুটো চোখ আছে। হঠাৎ করে রাগের মাথায় কোনো কথা বা কাজ করে বসবেন না, সময় নিন। প্রয়োজন হলে সেই মানুষটার সঙ্গে কিছুক্ষণ কথা বন্ধ রাখুন, অথবা রাগের কারণটি থেকে নিজের মনকে অন্যদিকে সরিয়ে নিন। আপনি যখন শান্ত হয়ে যাবেন, আপনার রাগের কারণগুলো তার সামনে তুলে ধরুন। ততক্ষণে অপরজনের মাথাও ঠান্ডা হয়ে যাবে এবং সে ভালোভাবে আপনার কথা বুঝতে পারবে। রাগী মানুষ কোনো কিছুতেই জিততে পারে না, ধৈর্যশালীরা সর্বদা জিতে যায়। জ্ঞানীর পরিচয় কর্মে আর বোকার পরিচয় তর্কে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে চলে যাবে।
রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শোনে। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। 10 জনকে মন দেওয়া যার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। পুরুষ তুমি থামিয়ে দাও নারীর প্রতি তোমার অসৎ লোভের থাবা। ভেবে দেখো তুমিও একদিন হতে পারো একটি মেয়ের বাবা। যারা ময়লা পরিষ্কার করে তাদের ময়লাওয়ালা নয়, পরিষ্কারওয়ালা বলা উচিত। ময়লা তো আমরা করি, তাই আমরাই ময়লাওয়ালা। বাবা মাকে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন সুখী হতে পারে না। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি কি জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কি জানো? মা বাবার ভালোবাসা। যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, আমাদের মন খারাপটা তাকে ঘিরেই হয়। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সবথেকে বেশি সাহসী। সবার আগে যে ক্ষমা করতে পারে সে সবথেকে বেশি শক্তিশালী। আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সবথেকে বেশি সুখী। মানুষের বদলে যাওয়াটাই সবার চোখে পড়ল, বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। কিছু মানুষ ভাগ্যে থাকে না ঠিকই, কিন্তু মনের মাঝে থেকে যায় সারা জীবন। কন্যা সন্তানকে সুন্দরভাবে মানুষ করুন, ছেলে নেই বলে দুঃখ করবেন না। দেখবেন এই মেয়ে আপনার জীবনে একদিন ছেলের থেকেও দামি হয়ে উঠবে। পরিবারের সমস্যা নিজেরাই সমাধান করুন, তৃতীয় পক্ষ আগুনে শুধু ঘি ঢালবে। ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে বদলানো যায়, কিন্তু শিক্ষার মধ্যে ভুল থাকলে নিজেকে বদলানো কঠিন। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। যেটা তোমার কাছে অবহেলার সেটা অন্যের কাছে খুব দরকারি। সেটা ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি।